Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে N T P C C B T two এর জন্য আমাদের প্রিভিয়াস ইয়ার রিজনিং ক্লাস হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস ক্লাস নাম্বার টুয়েলভ, যেখানে আমরা সাতাশে ফেব্রুয়ারি দু হাজার একুশের ফার্স্ট শিফটের রিজনিংগুলি নিয়ে আলোচনা করব। তো যারা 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 এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও। সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। এবং এর আগেও আমাদের এগারোটি ক্লাস হয়েছে, যারা যারা দেখোনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগের আগের ভিডিওগুলিকে অবশ্যই দেখে নেবে। আজকে প্রথমে দেখো কি রয়েছে, রাজ, রোহন, রাম, ঋতিকা এবং রানী পাঁচ ভাই বোন। প্রত্যেক ভাই বোনের উচ্চতা আলাদা আলাদা। রাজের উচ্চতা একমাত্র একজন ভাই বা বোনের থেকে বেশি। রোহনের উচ্চতা রাজ এবং ঋতিকার থেকে বেশি, কিন্তু রামের থেকে বেশি নয়। তাহলে এখানে কি আছে, প্রথমে দেখো এখানে রাম রাজের উচ্চতা বলেছে একমাত্র একজন ভাই বোনের থেকে বেশি, কার থেকে কথাটা আমি জানি না তাই লিখতে পারবো না। এবার বলেছে রোহনের উচ্চতা রাজ এবং ঋতিকার থেকে বেশি, তাহলে রোহন এর উচ্চতা কার কার থেকে বেশি, রাজ এবং ঋতিকা, তাহলে রাজ আর ঋতিকা এই দুজনের থেকে বেশি, তাই তো? কিন্তু রামের থেকে বেশি নয়, মানে রাম হচ্ছে এর থেকে বেশি, তাহলে রাম এখানে। ঋতিকার উচ্চতা রাজের থেকে বেশি, তাহলে ঋতিকার উচ্চতা হচ্ছে রাজের থেকে বেশি, মানে রাজের থেকে বেশি। রাম সব থেকে কম উচ্চতার নয়, তাহলে রাম থেকে দেখছি আমি বড়, তাহলে সব থেকে কম উচ্চতা কার? এখানে বলেছে দেখো রাজের রাজের উচ্চতা একমাত্র একজন ভাই বোনের থেকে বেশি, তাহলে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি রাজের থেকে রোহন বেশি, রাজের থেকে ঋতিকা বেশি, আবার রোহনের থেকেও যেহেতু রাম ছোট নয় তাই রাজের থেকে রাম বড়, তাই না? তাহলে রাজের থেকে এখানে তো কাউকে আমি ছোট দেখতে পাচ্ছি না, বা বড়, সবাই বড়, তাহলে রাজের থেকে যেহেতু এক একজন বড় বলেছে, তাহলে অবশ্যই বাকি যে থাকছে সে হচ্ছে রাজের থেকে ছোট, বা তার থেকে হচ্ছে রাজ বড়। তা সেটা যদি হয়ে থাকে তাহলে সব থেকে ছোটকে, সব থেকে ছোট হচ্ছে দেখো রানী, যে রাজের থেকেও ছোট, অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। তাহলে সব থেকে কম উচ্চতা হচ্ছে রানীর। নেক্সট রয়েছে প্রদত্ত বিবৃতি ও সিদ্ধান্তগুলি ভালোভাবে পড়ে নির্ণয় করুন কোন সিদ্ধান্তটি প্রদত্ত প্রদত্ত বিবৃতিকে যৌক্তিকভাবে অনুসরণ করে। কি আছে বিবৃতি? এক্স ওয়াই কে বললেন আমার বর আমাকে গাড়ি চালিয়ে হাডসন শপিং মল অবধি পৌঁছে দেবেন, কারণ আমার হাত গাড়ি চালাবার মতন ভালো অবস্থায় নেই। সিদ্ধান্ত, এক্স পায়ে হেঁটে হাডসন শপিং মলে যাবেন না। অবশ্যই গাড়ি করে যখন দিয়ে আসবেন বলেছেন তখন নিশ্চয়ই পায়ে হেঁটে যাওয়া না যাওয়ার কথাই বলেছে, তাহলে এটা হবে। এক্স হচ্ছে বিবাহিত, এক্স ওয়াই কে বললেন আমার বর, তাহলে আমার বর বলেছে এক্স, তার মানে তিনি বিবাহিত, এটাও সঠিক। ওয়াই বিবাহিত, দেখো ওয়াই কে বলেছেন তো ওয়াই সম্পর্কে কোনো তথ্য আমরা এখানে জানি না, তা ওয়াই বিবাহিত কি অবিবাহিত তার সম্পর্কে আমরা শিওর নই। চতুর্থ, এক্স গাড়ি চালাতে জানেন। এখানে দেখো কি আছে, হাত গাড়ি চালাবার মতো ভালো অবস্থায় নেই, অর্থাৎ ভালো অবস্থায় থাকলে তিনি গাড়ি চালাতেন, তাই তিনি গাড়ি চালাতে জানেন, তাহলে চার নাম্বারটাও সঠিক। তাহলে কি কি আসছে, এক, দুই এবং চার, এই তিনটেই সিদ্ধান্ত অনুসরণ করছে আমাদের বিবৃতিকে। তাহলে এক তিন চার কোথায় রয়েছে দেখো, এক তিন সরি এক দুই আর চার, এক দুই আর চার অপশন নাম্বার বিতে রয়েছে।
নেক্সট, চারটি পথ দেওয়া আছে যার মধ্যে তিনটি পরস্পর সম্পর্কযুক্ত এবং একটি পৃথক। পৃথক পথটি চয়ন করুন। Nine I H, thirteen M N, eleven K P এবং থ্রি সি এক্স। এটা কি হিসাবে দেওয়া আছে? এটা আছে এবিসিডিটা তুমি যদি লেখো, এখানে পরে আবার দরকার হবে যদিও, কিন্তু এখানে তো আমার কোনো সুবিধা নেই যদিও, তাও লিখে দিই এ বি সি। দেখো এইখানটা এইটাকে বুঝাই তাহলে বুঝতে পারবে। দেখো তিন আছে না, দেখো এ বি সি এই হিসাবে সি হচ্ছে তিন নাম্বার লেটার, আবার এক্স ওয়াই জেড এখানে পিছন দিক থেকেও এসেও দেখো এক্স হচ্ছে তিন নাম্বার লেটার, তাই না? তা সেই হিসাবে থ্রি সি এক্স আছে। ঠিক অনুরূপভাবে কে ইলেভেন কে পি আছে, দেখবে কে হচ্ছে এগারো নাম্বার, পি হচ্ছে উল্টো দিক থেকে এগারো নাম্বার। অনুরূপভাবে এমও তাই প্রথম দিক থেকে তেরো নাম্বার, পিছন দিক থেকে এন হচ্ছে তেরো নাম্বার। কিন্তু এখানে নাইন I H, এখানে আই ন নাম্বার কিন্তু পিছন দিক থেকে এইচ ন নাম্বার নয়, তাহলে এটা মেনে চলেনি। তাহলে অপশন নাম্বার এতে হচ্ছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে নিচের কোন ভেনচিত্রটি বাচ্চা, প্রাপ্তবয়স্ক এবং লম্বা তিনটির মধ্যে সম্পর্ক উপস্থাপিত করতে পারে। দেখো বাচ্চা এবং প্রাপ্তবয়স্ক এই দুটো তো ডিফারেন্ট হবে, তাই না? এবার লম্বা কি হতে পারে? লম্বা বাচ্চাও হতে পারে কিছু, প্রাপ্তবয়স্ক হতে পারে কিছু, তাহলে এরকম আসবে সার্কেলটা। তাহলে দেখো কোথায় রয়েছে, সেটা অপশন নাম্বার সিতে রয়েছে। তো এখানে দেখো এইটা যেন টাচ না হয়ে থাকে, এখানে দেখো এখানে গ্যাপ আছে কিন্তু, হ্যাঁ, তো সেটা করতে হবে তবেই হবে, কারণ এটা ধরো প্রাপ্তবয়স্ক, এটা ধরো না বাচ্চা, আর মাঝেরটা হচ্ছে লম্বা। তাহলে কিছু বাচ্চা লম্বা হতে পারে, কিছু প্রাপ্তবয়স্ক লম্বা হতে পারে, সেই হিসাবে। নেক্সট রয়েছে যদি এ এবং সি পরস্পর স্থান পরিবর্তন করে, বি এবং ডি পরস্পর স্থান পরিবর্তন করে, ই এবং জি পরস্পর স্থান পরিবর্তন করে এবং বাকি অক্ষরগুলির ক্ষেত্রে এভাবে স্থান পরিবর্তন হতে থাকলে ও এর বাঁদিকে পাঁচতম অক্ষর কোনটি হবে? এর জন্য লিখেই বলে দিই এ বি সি ডি। কি বলেছে? এ এর সাথে সি এর স্থান পরিবর্তন হয়েছে, বি এর সাথে ডি এর স্থান পরিবর্তন হয়েছে, আবার ই এর সাথে জি এর হয়েছে এবং বাকিগুলো ঠিক ওই রকম ভাবেই হতে থেকেছে। এন এর সাথে হবে পি এর, কিউ এর সাথে এস এর, আর এর সাথে টি এর, বাকিগুলো করার দরকার নেই যদিও আমার, এরকম ভাবে। ওকে, নিয়ে এবার বলেছে তাহলে ও এর বাঁ দিকে পাঁচতম অক্ষর কোনটি হবে? তাহলে ও কোথায় থাকছে? ও থাকছে এখানে। ও এর বাঁ দিকে পাঁচ নাম্বার কোথায় থাকছে? এক দুই তিন চার পাঁচ, এইখানটাতে। এখানটাতে কি আসবে? এখানটাতে আসবে এফ। তাহলে ও এর পাঁচতম বাঁ দিকে থাকছে এফ, অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক।
নেক্সট রয়েছে তিনটি বিবৃতি দেওয়া আছে যারা এক এবং দুই দুটি সিদ্ধান্ত দ্বারা অনুসৃত হয়। আপনাকে বিবৃতিগুলিকে সত্য হিসাবে বিবেচনা করতে হবে, এমনকি যদি সেগুলিকে সাধারণভাবে জ্ঞাত তথ্যের থেকে ভিন্ন বলে মনে হলেও, এবং তারপরে প্রদত্ত সিদ্ধান্তগুলির মধ্যে কোনটি প্রদত্ত বিবৃতিগুলিকে যুক্তিসঙ্গতভাবে অনুসরণ করে সেটি নির্ধারণ করতে হবে। কি আছে? সকল বৃক্ষগুলি ফুল, কোনো ফুলই একটি উদ্ভিদ নয়, কিছু উদ্ভিদ হলো শিকড়। তিনটি বিবৃতি দেওয়া আছে, কিছু শিকড় হচ্ছে বৃক্ষ। এখানে বলেছে সকল বৃক্ষ হচ্ছে ফুল, কিন্তু কোনো ফুলই উদ্ভিদ নয় বলেছে, কিছু উদ্ভিদ হচ্ছে শিকড়, তাহলে শিকড়ের সাথে বৃক্ষের কোনো সম্পর্ক নেই, এটা হচ্ছে না। কিছু উদ্ভিদ হলো বৃক্ষ, কারণ এখানে বলেছে সকল বৃক্ষই হচ্ছে ফুল, আবার কোনো ফুলই উদ্ভিদ নয়, তাহলে উদ্ভিদের বৃক্ষ হওয়ারও কোনো সম্পর্ক নেই। তাহলে এক এবং দুই দুটো সিদ্ধান্তই কোনো রকমভাবেই অনুসৃত হচ্ছে না, তাহলে অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, প্রদত্ত তথ্য এবং বিবৃতিগুলি যত্ন সহকারে পড়ে তথ্য সাপেক্ষে সঠিক বিকল্পটি নির্বাচন করুন। যদি কিছু পরিমাণ টাকা সরল সুদে ধার নেওয়া হয় তাহলে বিবৃতি দিয়েছে সেই টাকা ছ বছরে দ্বিগুণ হবে যদি সুদের হার ষোলো হয়। সিম্পল গুণ করে দেবে, ছয় ষোলো ছিয়ানব্বই, ছিয়ানব্বই পার্সেন্ট। দেখো এখানে দ্বিগুণ হতে গেলে হান্ড্রেড পার্সেন্ট সুদ হতে হবে, তাহলে সেটা ছিয়ানব্বই পার্সেন্ট সুদ হচ্ছে, তাহলে এটা হচ্ছে না। আর পাঁচ বছরে দ্বিগুণ করতে হবে যদি সুদের হার আঠারো, পাঁচ আঠারো নব্বই হচ্ছে, এটাও হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে না, তাহলে কোনোটাতেই হবে না। তাহলে দুটি বিবৃতি ভুল, এক ও দুই অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট কি আছে? যদি প্লাস এবং মাইনাস ও নয় এবং ছয় পরস্পর স্থান পরিবর্তন করে তাহলে নিচের কোন সমীকরণটি সঠিক হবে? ঠিক আছে, সেই স্থান পরিবর্তন করে বসিয়ে দাও, ছয়ের জায়গায় নয়, মাইনাসের জায়গায় প্লাস, মাইনাস সেভেন, ওয়ান আসছে কি নয় ছয় পনেরো থেকে সাত বাদ দিলে এক আসছে না, তাহলে এটা হবে না। তারপরে হচ্ছে চার যোগ ছয় মাইনাস পাঁচ, এ চার ছয় দশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ হচ্ছে, এটা হচ্ছে না। নেক্সট হচ্ছে ছয় মাইনাস নয় মাইনাস সরি প্লাস চার, এখানে ছয় থেকে নয় বাদ দিলে মাইনাস থ্রি প্লাস ফোর সমান হচ্ছে ওয়ান, তাহলে এটাতে দেখো হয়ে যাচ্ছে ওয়ান, তাহলে অপশন নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, প্রদত্ত বিবৃতি ও সিদ্ধান্তটি যত্ন সহকারে পড়ে নির্বাচন করুন কোন সিদ্ধান্তটি বিবৃতিকে যৌক্তিকভাবে অনুসরণ করে। বিবৃতি রয়েছে আমার ক্লাসের সমস্ত মেয়েরাই প্রতিভাবান। দুই রয়েছে উর্মিলার কোনো প্রতিভা নেই। সিদ্ধান্ত দিয়েছে উর্মিলা আমার ক্লাসের মেয়ে নয়, তাহলে অবশ্যই যদি আমার ক্লাসের সব মেয়েরাই প্রতিভাবান হয়ে থাকে তাহলে উর্মিলা আমার ক্লাসের মেয়ে হতে পারেন। দ্বিতীয় সিদ্ধান্ত, উর্মিলার অবশ্যই প্রতিভা খুঁজে পাওয়া দরকার। সে প্রতিভা আছে নাকি নেই, নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, নাকি হারিয়ে গেছে, সেসব নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই এই তথ্য অনুযায়ী, তাহলে এটা যাবে না। তাহলে শুধুমাত্র সিদ্ধান্ত এক যেটাই আমাদের অনুসরণ করছে, অপশন নাম্বার বিতে রয়েছে, সেটা হচ্ছে সঠিক।
নেক্সট হচ্ছে প্রদত্ত ডায়াগ্রামটিতে চিহ্ন চিহ্ন প্রতিস্থাপিত হবে কোন অক্ষর দ্বারা। দেখো প্রথমে এখানে রয়েছে জে, তারপর আছে ডি এফ, তারপর জি এ বি, তারপর আছে ডি এ ড্যাশ বি। কি হিসাবে হয়েছে এটাতে দেখো একটু তোমাদের সময় লেগে যেতে পারে, তোমরা ওই অ্যালফাবেটিক্যাল যে অর্ডার আছে তাতে লেটারের যে সিরিয়াল নাম্বার সেই হিসাবে দেখো জে এর সিরিয়াল নাম্বার হচ্ছে টেন, ডি এর হচ্ছে তিন, এফ এর হচ্ছে সেভেন, দেখো যোগ করলে টেন হচ্ছে। জি এর হচ্ছে ই এফ জি মানে হচ্ছে সেভেন, এ হচ্ছে ওয়ান, বি হচ্ছে টু, দেখো যোগ করলে টেন হচ্ছে। তাহলে এখানে ডি হচ্ছে ফোর, এ হচ্ছে ওয়ান, বি হচ্ছে টু, যোগ করলে সাত হচ্ছে, তাহলে এখানে তিন নাম্বারটা থাকবে অবশ্যই, তিন নাম্বার হচ্ছে এ বি সি, তাহলে সি বসবে এখানে, তাহলে আবার যোগ করলে টেন আসবে। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, প্রদত্ত বিবৃতি ও সিদ্ধান্তগুলি ভালোভাবে পড়ে নির্ণয় করুন কোন সিদ্ধান্তটি প্রদত্ত বিবৃতিটিকে যৌক্তিকভাবে অনুসরণ করছে। কি রয়েছে? সমস্ত মেয়েরাই সুন্দর, ওকে, আর এক্স হলো সুন্দর, তার সিদ্ধান্ত এক্স একটি মেয়ে। দেখো সমস্ত মেয়েরাই সুন্দর আর এক্স হচ্ছে সুন্দর, কিন্তু সমস্ত সুন্দরেরাই তো মেয়ে নয়, তাই সেক্ষেত্রে এস একটি মেয়ে কি না সেটা আমি সম্পর্কে গ্যারান্টি আমার কিছু নেই এইখানে তথ্য অনুযায়ী, তাহলে এটাকে আমি বলতে পারছি না যে এক্স মেয়ে কিনা শিওর। দ্বিতীয় রয়েছে সমস্ত সুন্দর মানুষ মাত্র মেয়ে, এটারও কোনো শিওরিটি নেই এখানে তথ্য হিসাবেও নয়, ঠিক আছে। তাহলে কি হচ্ছে এক এবং দুই কোনো সিদ্ধান্তই অনুসরণ করছে না। কোথায় রয়েছে? দুটি সিদ্ধান্তই অনুসরণ করে না, অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট রয়েছে সেই বিকল্পটি নির্বাচন করুন যার অক্ষরগুচ্ছের মধ্যে সেই সম্পর্ক রয়েছে যা নিচের প্রদত্ত জোড়ার অক্ষরগুচ্ছের মধ্যে রয়েছে। কি আছে? A F K P R Z U P K. তাহলে এখানে কি আছে? এ, তারপর বি সি ডি ই, তারপর এফ, মানে চারটে বাদ দিয়ে এফ হয়েছে, তারপর আবার চারটে বাদ দিয়ে কে হয়েছে, F G H I J N K হয়েছে, চারটে বাদ দিয়ে কে হয়েছে। তাহলে এই হিসাবে দেখতে গেলে দেখবে এখানে তোমাদের অনেকগুলোতেই সেই রকম সম্পর্ক পাবে, কিন্তু ঠিক তারপরের যেটা সম্পর্ক রয়েছে দেখো এ, এর পরে এখানে আছে বি, ই এফ, এফ এর পর এখানে রয়েছে জি, কে, কে এর পর রয়েছে এখানে এল, পি, পি এর পর রয়েছে এখানে কিউ। তাহলে এইটা সব থেকে বেশি মিলছে। দেখো জেড তার আগে রয়েছে ঠিক ওয়াই, you তার আগে ঠিক রয়েছে টি, পি তার আগেরটা ঠিক রয়েছে ও, আর কে তার আগেরটা রয়েছে কে। এদিকে পিছিয়ে পিছিয়ে সেকেন্ড হাফটাই আর ফার্স্ট হাফটাতে পরেরটা পরেরটা, তাহলে ডি হচ্ছে সব থেকে বেশি সম্পর্কযুক্ত রয়েছে ওইটার সাথে। এরপরে তোমাদের সি এরটা আসতে পারে, ঠিক আছে, কিন্তু পরেরটা আসবে না, তার কারণ হচ্ছে দেখো পরেরটাতে ডাব্লু চলে এসছে, ওয়াই এর আর আগের এক্স আসা উচিত ছিল।
নেক্সট রয়েছে নিচের ডায়াগ্রামটিতে অনুপস্থিত সংখ্যাটি নির্বাচন করুন। কি আছে এখানে দেখতে পাচ্ছ, জিজ্ঞাসা চিহ্ন রয়েছে নিচেরটাতে একদম, তো সেখানে আমাকে কি বসবে সেটা বলতে হবে। এখানে কি আছে, কি হিসাবে হয়েছে, এখানে হয়েছে প্রত্যেকটা যে লাইন তৈরি করেছে এখানে তাদের সামেশন হচ্ছে ফিফটিন, সেভেন অ্যান্ড ফাইভ এ twelve, twelve and three fifteen. ঠিক অনুরূপভাবে সাত আর তিনে দশ আর পাঁচে, এদিকেও দেখো পনেরো হচ্ছে, পাঁচ আছে এগারো আর আট আর তিনে এগারো। তাহলে আবার মাঝে মাঝেও দেখতে পারো তুমি পাঁচ আর চারে নয় আর ছয় পনেরো, তিন আর চারে সাত আর আটে পনেরো, তাহলে এইদিকে এদিকেও পনেরো হচ্ছে, এদিকে এদিকেও পনেরো হচ্ছে, তাহলে এদিকে এদিকেও পনেরো হবে, সাত আর চারে এগারো আর চারে পনেরো, চার বছর দেখো আট আর তিনে এগারো, চারে পনেরো, পাঁচ আর ছয় এগারো আর চারে পনেরো, তাহলে এখানে আসছে ফোর, অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট রয়েছে এ, বি এবং সি তিনটি বৃত্ত যথাক্রমে গায়ক, নর্তক এবং অভিনেতাকে উপস্থাপিত করে। যদি এদের মোট সংখ্যা যথাক্রমে পঞ্চাশ, ষাট এবং চল্লিশ হয় তাহলে কতজন গায়ক এবং নর্তক উভয়ই কিন্তু অভিনেতা নন? তাহলে দেখো সংখ্যা আমার দাঁড়ানোর দরকার নেই, আমার এখানে চিত্রতে কি দিয়েছে, এ হচ্ছে গায়ক বা সিঙ্গার, বি হচ্ছে নর্তক বা ডান্সার, আর ডি হচ্ছে অ্যাক্টর, তাই তো, সরি সি হচ্ছে অ্যাক্টর। তাহলে আমাকে বলেছে গায়ক এবং নর্তক মানে a singer and dancer but actor নয়, তাহলে এই দুটো কিন্তু এটা নয়, সেটা হচ্ছে কোথায়, এই জায়গাতে দেখো ফিফটিন রয়েছে অপশন নাম্বার এতে। নেক্সট, প্রদত্ত তথ্য এবং বিবৃতিগুলি যত্ন সহকারে পড়ে তথ্য সাপেক্ষে সঠিক বিকল্পটি নির্বাচন করুন। কি রয়েছে, যদি কোনো বৃত্তের ব্যাসার্ধ আর ক্ষেত্রফল সরি ব্যাসার্ধ আর ক্ষেত্রফল এ এবং পরিধি সি হয় তাহলে A is to C square, A is to C square মানে হচ্ছে ক্ষেত্রফল, ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে pi R square, R is to C square মানে পরিধি স্কোয়ার হচ্ছে টু পাই আর তার স্কোয়ার। তাহলে এখান থেকে পাচ্ছি আমি pi R square is to four pi square R square, তাহলে আর স্কোয়ার আর স্কোয়ার কেটে যাচ্ছে, আর এখানে পাই একটা কেটে যাচ্ছে, তাহলে এখানে পড়ে থাকছে one is to four pi, তাই তো, তাহলে এখানে তাই রয়েছে one is to four pi, তাহলে এটা সঠিক। নেক্সট রয়েছে এ is to C মানে হচ্ছে ক্ষেত্রফল is to পরিসীমা, এ is to C তাহলে হচ্ছে এখানে pi R square is to two pi R, তাহলে এখানে কি পাই পাই কেটে যাও, আর এর একটা কেটে যাবে, তাহলে পড়ে থাকছে one is to sorry R, এখানে একটা আর পড়ে থাকছে, আর is to এখানে পড়ে থাকছে টু, তাহলে আর is to two, সেইটাও দেখো এখানে সঠিক রয়েছে, তাহলে দুটোই হচ্ছে সত্য, তাহলে এক আর দুই দুটো বিবৃতি সত্য, অপশন নাম্বার ডিতে রয়েছে। নেক্সট, প্রদত্ত বিবৃতিগুলি যত্ন সহকারে পড়ে বিবৃতির সাপেক্ষে সঠিক বিকল্পটি নির্বাচন করুন। কি রয়েছে, যে কোনো ত্রিভুজে তিনটি মধ্যমার মিলনবিন্দু হলো ভরকেন্দ্র। তাহলে আমরা এটা জানি প্রত্যেকে যে কোনো ত্রিভুজে তিনটি মধ্যমার যে পয়েন্ট বা ম্যাচ করছে, যে পয়েন্টটি ইন্টারসেক্ট করে তাকে আমরা ভরকেন্দ্র বলি ত্রিভুজে। দ্বিতীয় রয়েছে যে কোনো ত্রিভুজে তিনটি লম্ব যেগুলো হয় লম্ব, তার কি হচ্ছে মিলনবিন্দুকে আমরা লম্ব কেন্দ্র বলি। তৃতীয় রয়েছে যে কোনো ত্রিভুজের তিনটি অন্ড অন্তঃকোণ দ্বিখণ্ডকের মিলনবিন্দুকে আমরা অন্তঃকেন্দ্র বলি।
এটাও আমাদের সঠিক রয়েছে। তাই তিনটেই আমাদের বিবৃতি সঠিক রয়েছে এখানে, এক দুই তিনটে, তাহলে তিনটেই সঠিক দেখো কোথায় আছে, অপশন নাম্বার এ তে। নেক্সট রয়েছে which of the following numbers given in point options will replace the question mark in the third diagram. Okay, এখানে কি হয়েছে, এখানে হয়েছে দেখো টু সিক্স ওপরে টোয়েন্টি, এখানে থ্রি ফাইভ সেভেন্টিন, এখানে ফোর অ্যান্ড সিক্স, এখানে কত আসবে সেটা আমাকে বসাতে বলেছে। কি রিলেটেড হয়েছে এটা, এটা হয়েছে two square plus six square by two, এখানে হচ্ছে three square plus five square by two, তাহলে এখানে হবে four square plus six square by two. তাহলে দেখো এখানে চার প্লাস ছত্রিশ চল্লিশ বাই দুই মানে কুড়ি হয়েছে, এখানে নয় প্লাস পঁচিশ মানে চৌত্রিশ বাই দুই মানে সতেরো হয়েছে, তাহলে এখানে হবে ষোলো প্লাস ছত্রিশ বাহান্ন বাই দুই মানে ছাব্বিশ, অপশন নাম্বার সিতে রয়েছে। নেক্সট, একটি সাংকেতিক ভাষায় মেন শব্দটিকে নয় হিসাবে এবং ওমেন শব্দটিকে পঁচিশ হিসাবে লেখা হয়েছে, সেই সাংকেতিক ভাষায় চিলড্রেনের জন্য কোন সংকেত হবে? তো এখানে যদি তোমরা alphabetical letter wise serial number দেখতে যাও তাহলে দেখতে পাবে ম্যাচ করছে না। এম ই এন এর ক্ষেত্রে নয় হিসাবে কি করে করবে তুমি, বা নয় আনবে কি করে, ওমেনকেও টোয়েন্টি ফাইভ কিভাবে আসে? তো এখানে যেটা হচ্ছে এখানে সেটা আলাদাভাবে হয়েছে। এখানে মেনে কি আছে, তিনটে লেটার ওয়ান টু থ্রি নিয়ে হয়ে গেছে থ্রি স্কোয়ার সমান নাইন। এখানে কটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা লেটার আছে, নিয়ে হয়ে গেছে five square equal to twenty five. তাহলে আমাকে দেখতে হবে চিলড্রেনে কটা লেটার আছে, one two three four five six seven eight, তাহলে হয়ে যাবে এইট স্কোয়ার মানে হচ্ছে সিক্সটি ফোর, অপশন নাম্বার এতে রয়েছে। Next, which of the following best depicts the relationship between tiger tiger shark fish. আচ্ছা এখানে দুবার টাইগার হয়ে গেছে, টাইগার শার্ক অ্যান্ড ফিশ। দেখো শার্ক অ্যান্ড ফিশের মধ্যে একটা রিলেশন আছে, কারণ শার্ক ফিশ ক্যাটাগরির মধ্যেই পড়ে বা মাছের মধ্যেই পড়ছে, তাহলে ফিশের মধ্যে থাকবে টাইগার শার্ক আর টাইগার সম্পূর্ণ একটা আলাদা, কারণ জলজ এবং স্থলজ। তাহলে এইরকম আসবে আমাদের ভেন ডায়াগ্রামটা, যেটা রয়েছে অপশন নাম্বার বিতে। নেক্সট রয়েছে if hotel is coded as C Z O Z G, how will honour be written using same coding language. এখানে কি হয়েছে দেখো, এইচ পরিবর্তিত হয়েছে সি এতে, ও পরিবর্তিত হয়েছে জে এতে। কিভাবে হয়েছে, এইচ পিছিয়ে গেছে মানে C D E F G H, এখানে কি হয়েছে চারটে ঘর করে পিছিয়ে গেছে, ঠিক আছে। জেটা দেখো আবার কি হয়েছে, জে সরি হ্যাঁ J K L M N O, দেখো এটাও চারটে ঘর, ওটা পিছিয়ে জে হয়ে গেছে। তাহলে এখানে এইচ এইচ পিছিয়ে তো সি হবে, ও পিছিয়ে জে হবে, শুধু এনটাকে আমাকে পিছাতে হবে, তাই না? তাহলে J K L M N R একটা, তাহলে জি এইচ আই, তাহলে এখানে দেখো এনটা পিছিয়ে কিসে আসবে, আই আসবে, তাহলে আই আসবে, ওটা তো আবার জে আছে, আর আরটা কি আসবে, O P Q R R হয়ে যাচ্ছে নাকি, তাহলে আরেকটা এম এন এম এন, তাহলে চারটে ঘর পিছলে আর আটটা এম এ হয়ে যাবে, তাহলে C J I J M এটা আসবে আমাদের উত্তর, যেটা রয়েছে অপশন নাম্বার বি। তো প্রথম তিনটে দেখলেই আমরা বুঝে যাবো যদিও অপশন নাম্বার বিতে সঠিক। নেক্সট হচ্ছে select the option that is related to the third number in the same way as the second number is related to the first number. কি আছে four seven zero four is to three three six সমানুপাতি two five nine zero is to dash. তো এখানে কি আছে, এখানে আমি দেখবো যে এর সাথে এটা কি সম্পর্কিত রয়েছে, সেটা যদি আমরা প্রথম যেটা কাজ সেটা হচ্ছে কোনো স্কোয়ার টয়ার তো মিলছে না এখানে বা মিলবে না, তো ফোর সেভেন জিরো ফোরকে থ্রি থ্রি সিক্স দিয়ে ভাগ করে দেবো, যেটা পেয়ে যাচ্ছি ফোরটিন। তাহলে এবার আমরা পঁচিশশো নব্বই টু ফাইভ নাইন জিরো একে আমরা ফোরটিন দিয়ে ভাগ করে দেবো, ভাগ করলে যেটা আমি পাবো সেটা হচ্ছে ওয়ান এইটটি ফাইভ, যেটা রয়েছে option number A. Next, select the option that is different from the rest in a certain way. কি আছে army, judiciary, legislative sorry legislature আর এক্সিকিউটিভ। তো এক্সিকিউটিভ, তো এখানে কি আছে জুডিশিয়ারি, লেজিসলেটিভ অ্যান্ড এক্সিকিউটিভ, এটা হচ্ছে আমাদের গভর্নমেন্টের তিনটে শাখা, তাই না? জুডিশিয়ারি যেটা হচ্ছে বিচার, লেজিসলেটিভ মানে যেখানে তোমাদের আমাদের ওটা কি বলে জুডিশিয়ারি যেটা আমাদের পার্লামেন্ট, লেজিসলেটিভ যেখানে ল তৈরি হয়, এক্সিকিউটিভ যেখানে আমাদের এসব কাজকর্ম চলে আমরা জানি। তিনটে যে সরকারের যে ভাগ সেটা, আর এখানে আর্মি যেটা সম্পূর্ণ সেপারেট এইগুলোর থেকে যেটাকে আমরা বলছি আলাদা। তো অপশন নাম্বার এ হচ্ছে এখানে সঠিক উত্তর বাকি তিনটে থেকে। নেক্সট হচ্ছে if skirt is coded M E C L N, how will blouse be written using same language. এখানে এস কি হয়েছে এম, আর কে হয়েছে ই, আর এখানে কি আছে তাহলে কমন কি আছে দেখো এসটা কমন আছে, এখানেও এস আছে, এখানেও এস আছে, তাহলে এসটা কি হয়েছে দেখো এসটা হয়েছিল এখানে এম, তাহলে এখানে সেকেন্ড লাস্ট, তাহলে সেটা হয়ে যাবে এম, তাহলে সেটা দেখো এম একটাতেই রয়েছে না, তাহলে আমার বাকিগুলো দেখার দরকারই নেই, অপশন নাম্বার সি হচ্ছে আমাদের সঠিক। নেক্সট রয়েছে যদি ইংরেজি অক্ষরমালা বিপরীত অভিমুখে সাজানো থাকে তাহলে ও এর ডান দিকে বারোতম অক্ষর কোনটি হবে? অর্থাৎ বিপরীত মুখে সাজানো থাকে বলতে জেড থেকে শুরু হয়, তো সেটা লেখার দরকার নেই, তুমি এমনি simply A B C D E F G H I J K L M N O এটাই করবে। এবার ডান দিকে বলেছে, তার মানে উল্টো ও যদি থাকে তাহলে বাঁ দিকে হয়ে যাবে, তাহলে বাঁ দিক থেকে যদি চলে যাও বারো নাম্বার পর্যন্ত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তাহলে সিতে গিয়ে দাঁড়াচ্ছে, অপশন নাম্বার বিতে হচ্ছে সঠিক। নেক্সট, কোন অক্ষরগুচ্ছ নিচের শ্রেণীটিকে সম্পূর্ণ করবে? কি আছে B A C Q R P E D F T U S, তাহলে এখানে কি আছে দেখো এ বি সি, তারপর আছে ডি ই এফ, তাহলে হবে এখানে জি এইচ আই, এরকম জি এইচ আই বা এইচ জি আই, যেটা রয়েছে কোথায় অপশন নাম্বার সি।
নেক্সট হচ্ছে select the option that is different from the rest in a certain way. Rajkot, Surat, Ahmedabad and Gujarat. তো এখানে রাজকোট, সুরাট এবং আহমেদাবাদ তিনটে হচ্ছে শহরের নাম, আর গুজরাট যেটি হচ্ছে একটা স্টেটের নাম, বা তার মধ্যেই রাজকোট, সুরাট এবং আহমেদাবাদ পড়ছে। তো গুজরাট হচ্ছে একটা স্টেট, অপশন নাম্বার ডি হচ্ছে এটা সঠিক উত্তর। নেক্সট, যদি I J এর মামা কে এর ছেলে, অর্থাৎ আই হচ্ছে কে এর ছেলে, কে এর ছেলে হচ্ছে আই, আবার জে এর মামা পরে লিখছি সেটা, এম এর একমাত্র ভাই, অর্থাৎ এর ভাই হচ্ছে এম, আর এল এর বাবা, এর ছেলে হচ্ছে এল, এবং এন এর ভাইপো, ঠিক আছে, এন এর ভাইপো মানে এন হচ্ছে কে এর ভাই, তাহলে এম এর সাথে জে এর সম্পর্ক কি? এবার কি বলেছে, এম এর জে এর মামা, তাহলে এম এর সাথে জে, জে এর মামা যদি হয় আই, তাহলে জে নিশ্চয়ই এখানে থাকবে, এবং জে এর মামা যদি হয় তাহলে জে এর মায়ের ভাই হচ্ছে আই, তাহলে জে যদি এম এর সাথে জে এর কি সম্পর্ক হবে, জে এর মা হবে এম, তাই না? তাহলে অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। তো এই ছিল তোমাদের সাতাশে ফেব্রুয়ারি দু হাজার একুশে ফার্স্ট শিফটের রিজনিংগুলি। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি বুঝতে কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, এবং যারা যারা চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.